এটি আপনি এই চ্যানেলকে সমর্থন করতে চান তাহলে প্রয়োজন হলে আমাদের সংযুক্তিতে আমাদের এই অ্যাফিলিয়েট লিঙ্কগুলি ব্যবহার করুন। এই সাধারণ প্রক্ষেপটি আমাদের অনেক সাহায্য করতে পারে।
আপনারা রামকৃষ্ণ পরমহংসের কথা শুনেছেন? তার জীবদ্দশাতেই লোকেরা তাকে ঈশ্বর হিসাবে উপাসনা করতেন।
He will be talking to his,
তিনি তার ভক্ত সমাবেশে কথা বলতে বলতে হঠাৎ বলে উঠতেন, একটু দাঁড়ান তো। তিনি ভেতরে গিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করতেন, কি রান্না হচ্ছে আজ?
what's cooking today?
এতে তার স্ত্রী সারদা দেবী এত লজ্জিত হতেন। রামকৃষ্ণ বললেন, কেঁদে লাভ নেই, সময় এসে গেছে।
নমস্কার সদগুরু। আত্মজ্ঞান প্রাপ্তি সুন্দর ও পরমানন্দেরই অনুভূতি যখন, তাহলে আত্মজ্ঞান প্রাপ্ত সত্তারা কেন তাদের দেহত্যাগ করে চলে যাওয়াকে বেছে নেন?
Because they don't want to be.
কারণ তারা খারাপ ডিজাইনারদের ক্লায়েন্ট হতে চান না। আমি এখন যা বলবো, আমি চাই আপনারা সেটা সঠিক প্রসঙ্গে বুঝুন, কারণ এটা বুঝতে গিয়ে সহজেই ভুল হতে পারে।
What is enlightenment?
আত্মজ্ঞান লাভ কি? ষাটের দশকে একটা সময় ছিল, ক্যালিফোর্নিয়ায় বিজ্ঞাপন দিয়ে বলা হতো, আপনি ভারতে গেলে এটা পেতে লাগবে বারো বছর, পঁচিশ ডলারে এক ঘন্টায় আপনি আত্মজ্ঞান প্রাপ্ত হতে পারেন। এরকম বিজ্ঞাপন দেয়া হতো, যেখানে আপনাকে শুধু যা করতে হতো, হেডফোন পরে কিছু ফ্যান্সি দেখতে চশমা পরতে হবে, আর আপনি একেবারে তারা আপনাকে কিছু খাইয়েও দেবেন, সব মিলিয়ে এটা আপনাকে দিত এমন এক সাইকেডেলিক অনুভূতি। তো লোকে বিজ্ঞাপন দিতেন। তো আত্মজ্ঞান লাভ আসলে কি? আপনারা জানেন, আমরা বারবার বলে চলেছি অসতমা সদ্গময়, অসতমা সদ্গময়। এর মানে হল আপনি নিজেকে মনে করানোর চেষ্টা করছেন, আমি অসত্য থেকে সত্যের দিকে যেতে চাই। এটাকে নানা রকমভাবে দেখা যেতে পারে। খুব সহজভাবে বলতে গেলে, আপনার সম্পর্কে মৌলিক অসত্যটা হল, এই মুহূর্তে যেটা আপনি নন সেটাকে আপনি আমি হিসাবে অনুভব করছেন।
এটা পৃথিবীর একটা টুকরো, বহুবার এটা নিয়ে আমরা আলোচনা করেছি। কিন্তু এই মুহূর্তে আপনি এটাকে আমি বলে অনুভব করছেন, এটা একটা অসত্য, তাই না?
If I experience this,
যদি আমি অনুভব করি সোফাটাকে আমি বলে, অবশ্যই আমার একটা পালঙ্ক দরকার, তাই না? হ্যাঁ কি না? তো আপনি যদি ভাবেন এই ঘটিটা আমি, আপনি নির্ঘাত পাগল, তাই না? চিকিৎসা দরকার কি না? হুম, হ্যাঁ। আমি নিজেকে একটা ঘটি ভাবলে আমার চিকিৎসার দরকার, কিন্তু আমার শরীর, এটাও পৃথিবী থেকেই বেরিয়েছে, এটাও পৃথিবী থেকেই বেরিয়েছে, ঠিক? এটাও পৃথিবীর টুকরো, এটাও পৃথিবীর টুকরো, তাই না? যদি আমি ভাবতে পারি এটা আমি, তাহলে কেন ভাবতে পারি না এটাও আমি? এমন দেখাচ্ছে যেন আমার মাথায় একটা অতিরিক্ত কুঠুরি রয়েছে। সুন্দর লাগছে, তাই না? অতিরিক্ত জায়গা কাজে লাগবে। তবে নির্ঘাতই এটা পাগলামি, তাই না? এটা আমি হওয়া অবশ্যই পাগলামি। দেখুন দয়া করে, এটা আমি হওয়া কি পাগলামি নয়? আপনার একমাত্র স্বস্তির বিষয় যে সবাই এরকম। হ্যাঁ, এরকমই হয় পাগলা গারদে, এরকমই তো হয়। সবাই আপনার মতো, তাই বলে এটাই ঠিক জিনিস হয়ে যায় না। আমি জানি আমরা একটা গণতান্ত্রিক দেশ, সংখ্যাগরিষ্ঠরাই শাসক, সংখ্যাগরিষ্ঠরা যাই বলেন সেটাই হয়ে যায় সত্য।
but that is not how it works,
কিন্তু এই সৃষ্টি এই নিয়মে চলে না। যা আছে তা আছে, যা নেই তার অস্তিত্ব নেই, ব্যাস। আপনি যদি এর সাথে ঐক্যতানে থাকেন, জীবন একভাবে কাজ করে, যদি তাল মিলিয়ে না চলেন এটা অন্যভাবে কাজ করে। এটা এতটাই সহজ। তো যদি আপনি উপলব্ধি করেন এটা আমি নই,
not intellectually, if experientially.
বুদ্ধি দিয়ে নয়, অনুভূতির দিক দিয়ে যদি স্পষ্ট পার্থক্য অনুভব করেন, এটাকে সরিয়ে রেখে বেরিয়ে যাওয়াই স্বাভাবিক হবে, তাই না? আপনি একে সমস্ত খারাপ রকমের শব্দ দিয়ে ডাকছেন, যেমন মৃত্যু। না, আমি ভাবতাম এই ঘটিটা আমি, আর অবিরাম এটাকে বয়ে বেড়াতাম। একদিন উপলব্ধি করলাম, হে ভগবান, এটা তো আমি নই। আমার জন্য এটাকে নামিয়ে রাখাই স্বাভাবিক, আর এখানে বসে পড়া, তাই না? তাই নয় কি? তো তারা শুধু সেটাই করেছেন, আপনি এটিকে অতিরঞ্জিত করেছেন। আত্মজ্ঞানী মানুষেরা তাদের দেহত্যাগ করে চলে যাচ্ছেন।
যখন তারা উপলব্ধি করেন এটা সেটা নয়, তখন পাশে সরিয়ে রাখলেন। তাদের আরও কোনো কাজ থাকলে এটা ব্যবহার করতে পারতেন। তাদের কাজ নেই, তাই এটা রেখে চলে গেছেন। বুদ্ধিমানের মতো বাঁচা নয় কি? আপনার ঘটিটা নিয়ে কাজ থাকলে আপনি এটাকে নিয়ে ঘুরে বেড়ান, কোনো কাজ না থাকলে এটাকে রেখে দিন। তো যখন আত্মোপলব্ধি ঘটে তখন নিরানব্বই শতাংশ সময়ে
Enlightenment
আত্মজ্ঞান লাভ এবং দেহত্যাগ একই সাথে ঘটে। যদি না আপনি বোঝেন শরীরের নির্মাণ কৌশলকে, আপনি শরীর ধরে রাখতে পারবেন না। যারা ভক্তির পথ অনুসরণ করেন, সাধারণত আপনি দেখবেন তাদের বেশিরভাগই মারা যান অল্প বয়সে। এটা মৃত্যু নয়। যেই মুহূর্তে তারা উপলব্ধি করেন তারা এটা পাশে সরিয়ে রেখে চলে যান। আপনি দেখবেন ইতিহাস জুড়ে অসংখ্য যোগী এবং আত্মজ্ঞানী সব সময় আঠাশ থেকে ছত্রিশ বছরের মধ্যে চলে যান, এই সময়টাতেই চলে যান।
always live in the range
খেয়াল করেছেন আপনি? এখানে ভারতে ছড়াছড়ি এ জাতীয় মানুষের, এই সময়টাতেই তারা চলে যান। আপনারা রামকৃষ্ণ পরমহংসের কথা শুনেছেন? আপনারা বিবেকানন্দের কথা শুনেছেন? উনি ছিলেন প্রথম যোগী যিনি আঠেরোশো তিরানব্বই সালে আমেরিকা যুক্তরাষ্ট্রে এসেছিলেন। তিনি ছিলেন সেই প্রথম যোগী। তার গুরু ছিলেন রামকৃষ্ণ পরমহংস। তিনি একজন ভক্ত। তার এক মাতৃরূপী দেবী আছেন এবং তিনি একজন উপাসক। এবং তিনি তিনি একেবারেই ভিন্ন এক প্রকৃতির। তিনি বেঁচে থাকতেই লোকেরা তাকে ঈশ্বর হিসেবে উপাসনা করতেন। তাকে ক্রুশবিদ্ধ করা হয়নি, তাকে পুজো করা হতো, কারণ তার উপস্থিতি এবং এই জিনিসটি এতটাই অসাধারণ ছিল।
was so phenomenal.
কিন্তু তিনি খাবারের প্রতি পাগল ছিলেন। তিনি তার ভক্ত সমাবেশে কথা বলতে বলতে হঠাৎ বলতেন, একটু দাঁড়ান।
Just wait.
তিনি ভেতরে গিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করতেন, কি রান্না হচ্ছে আজ?
What's cooking today?
এতে তার স্ত্রী সারদা দেবী এত লজ্জিত হতেন যে ওনাকে বলতেন, আপনার সমস্যাটা কি? এমনকি আমিও খাবার নিয়ে এত চিন্তিত নই, আপনার সমস্যাটা কি? আমরা আপনাকে ঈশ্বর হিসাবে দেখি, খাবার নিয়ে এই পাগলামিটা কেন? তিনি বললেন, ওসব ঠিক আছে, কিন্তু কি রান্না হচ্ছে? একদিন সারদা দেবী এত লজ্জিত বোধ করলেন যে তাকে বলেই ফেললেন, আপনার জন্য আমি লজ্জিত, আপনি খাবারের জন্য এত পাগল কেন?
I'm ashamed of you.
তো তিনি বললেন, আপনারা জানেন দেশের ওই প্রান্তে খাবার সবসময় আসে একটা বড়, জানেন তো ভারতে আমরা এই জাতীয় প্লেটে খাই না, আমরা এই রকম পাত্রে খাই। একে বলা হয় থালা। পরিবেশিত খাবার সমেত একটা পাত্রকে বলা হয় থালা। তিনি বললেন, যেদিন তুমি আমার কাছে থালাটা নিয়ে আসবে, যেদিন তুমি এই খাবার আমার কাছে আনবে, আর আমি খাবারের প্রতি কোনো আগ্রহ না দেখালে জানবে যে মাত্র তিন দিন বাকি।
উনি এটা বলার পর সাত বছর কেটে গেছে। সাত বছর পর একদিন তার সবসময় এই অভ্যাসটা ছিল দোলনায় বসে খাওয়ার। তো তিনি এই দোলনায় বসতেন আর খেতেন। সারদা দেবী থালাটা নিয়ে এলেন, কিন্তু রামকৃষ্ণ মুখ ফিরিয়ে নিলেন। সারদা দেবী কান্নায় ভেঙে পড়লেন। হঠাৎ তিনি বুঝতে পারলেন আর মাত্র তিন দিন বাকি। রামকৃষ্ণ বললেন, কেঁদে লাভ নেই, সময় এসে গেছে। তিন দিন পর তিনি চলে গেলেন। তো তিনি ব্যবহার করছিলেন তার খাদ্যের প্রতি এই আকাঙ্ক্ষাটিকে সচেতনভাবে, একরকম আটকে থাকার জন্য শরীরে। যদি তিনি খাবার না চান তিনি চলে যাবেন। তাই প্রতিদিন মনে করানো নিজেকে খাবার, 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 বুঝলেন? এটা তার প্রকৃতি নয়, কিন্তু তিনি তৈরি করেছেন এই আকাঙ্ক্ষাটাকে সর্বদা চালিয়ে যাওয়ার জন্য দেহটাকে। সৎসঙ্গে বসার পর বিশাল কিছু অনুভব করলেই সঙ্গে সঙ্গে তিনি উঠে গিয়ে জিজ্ঞাসা করতেন, কি রান্না হচ্ছে, আজ কি আছে, আমি এটা খেতে চাই, ওটা খেতে চাই। শুধু খাবারের ব্যাপারে চিন্তা করছেন, আকাঙ্ক্ষা, খাবারের প্রতি এক সচেতন আকাঙ্ক্ষা তৈরি করা, শুধু আটকে থাকার জন্য। হয় আপনাকে এই ধরনের একটা ইচ্ছা তৈরি করতে হবে, অন্য ধরনের কৌশলও আছে, অথবা দেহের নির্মাণ কৌশলটাকে বুঝতে হবে। দেহের নির্মাণ কৌশলকে বুঝতে ভালো রকমভাবে লেগে থাকতে হয়, এটা চট করে আসে না। আত্মোপলব্ধি মুহূর্তে ঘটতে পারে, কিন্তু কোনো কিছুকে বুঝতে গেলে মুহূর্তে ঘটবে না,
It takes lifetimes of work.
এর জন্য বহু জন্ম লেগে যায়।
আমি কে? এটা অন্য কাউকে জিজ্ঞেস করার প্রশ্ন নয়। এই প্রশ্নটা আপনার নিজেকে করার কথা। আপনি কে আপনি তা জানেন না, এটা কি ছোট সমস্যা? তাই আপনার মধ্যে প্রশ্নটা যদি আন্তরিকভাবেই আগুন হয়ে জ্বলে, তখন আপনি আসুন।
প্রণাম সদগুরু, আমি পশ্চিমবঙ্গ থেকে এসেছি। আমার নাম সৌরব্রত মুখার্জি। আমি আপনাকে ফলো করছি গত তিন মাস ধরে।
এটা কি ওয়ার্নিং দিলেন?
না না, কেন কেন স্যার? আমি আমি আপনাকে বিগত বেশ কয়েক মাস ধরেই ফলো করছি, আর আমি আপনার ভিডিওগুলো দেখছি, আর আক্ষরিক অর্থেই বলতে পারি আমি আপনার ফ্যান। কিন্তু আমার এই একটা প্রশ্ন আছে। আমি লক্ষ্য করেছি আপনি বলেন আমরা আমাদের জীবনে যা কিছু সংগ্রহ করি, এই যেমন মাইনে, আমাদের সম্মান, ধনসম্পদ বা আমাদের দেহের চর্বিও, এই সব কিছুকেই আমরা বলতে পারি এগুলো আমার, কিন্তু এসব আমি নই। আপনি এটা বলেন, আমি খেয়াল করেছি, আর কথাটা খুবই যুক্তিসঙ্গত সত্যি। আমি বলতে পারি যে বাড়িটা আমার, কিন্তু ওটা আমি নই। আমি বলতে পারি যে এই দেহটা আমার, কিন্তু আমি ওটা নই। তাহলে আমি ঠিক কে? তাহলে আমি কে? যদি আমরা যদি আমরা আমি যা সংগ্রহ করেছি সব ছেড়ে দিই, যদি যা কিছু অর্জন করেছি সব ছেড়ে দিই, তাহলে আমি ঠিক কে? আমার অস্তিত্বটা কি? এটাই স্যার আমি জানতে চাই।
হ্যাঁ, কিন্তু আমাকে জিজ্ঞেস করছেন কেন? দয়া করে বসুন। তো আপনি কে?
এই মুহূর্তে যেটাকে আপনি আমি ভাবেন সেটা কেবলই একগুচ্ছ চিন্তা, আবেগ, ধারণা, সংস্কার, দর্শন, মতাদর্শ, অনেক কিছুর একটা জগা খিচুড়ি যা আপনি কুড়িয়েছেন। আপনি হলেন এটা সেটা কুড়োনো খিচুড়ি। শুনতে ঠিক ভালো লাগছে না, না? বেশ, আপনি একটা ককটেল। আমরা কি ওনাকে আরেকটা ভালো নাম দেব? আপনি একটা ফুলের তোড়া। যাই হোক, তো আপনি কে? আমেরিকার ওহায়োতে সিনসিনাটি বিমানবন্দরে একটা ঘটনা ঘটেছিল। প্লেনে ওঠার আগে চেক ইনের জন্য বহু লোক লাইনে দাঁড়িয়েছিলেন টিকিট বুথে। একজন ওই লাইনটাকে টপকে সোজা সামনে চলে এলেন আর তার টিকিটটা ঠেলে সামনে ধরলেন। কাউন্টারের যে ভদ্রমহিলা ছিলেন তিনি বললেন, স্যার সবাই লাইনে দাঁড়িয়ে। ভদ্রলোক বললেন, না না, আমার খুব তাড়া আছে। মহিলাটি বললেন, সবারই তাড়া আছে আর সবাই তো একই প্লেনেই উঠবেন, দয়া করে লাইনে দাঁড়ান। তখন তিনি বললেন, জানেন আপনি আমি কে? মহিলা ওনার দিকে তাকালেন আর চট করে মাইক্রোফোনটা তুলে নিয়ে বললেন, এখানে একজন ভদ্রলোক আছেন যিনি জানেন না উনি কে, কেউ ওনাকে একটু সাহায্য করবেন? তো আমি কে, এটা অন্য কাউকে জিজ্ঞেস করার প্রশ্ন নয়। এই প্রশ্নটা আপনার নিজেকে করার কথা। প্রশ্নটাকে গভীর থেকে আরো গভীর করে তুলুন। যদি যদি আপনি উঠে দেখুন, আপনার জিজ্ঞেস করাটা অনেকটা ওই সকালের প্রার্থনার মতো শোনাচ্ছে, বুঝলেন? মানুষের প্রার্থনা তো জানেন, আপনি গিয়ে একটা মন্ত্র শিখে তারপর নম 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 করেন, পাশে আপনার বাচ্চা কিছু করছে, এই চুপ, নম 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 ডুম। আর এরই মাঝে আজকাল তো ফোন টোনও ধরতে পারেন, এমনকি মন্দিরের পুরোহিতরাও ফোন টোন করছেন মাঝখানে, এই সব। তো ক্রিসমাসের সময় একটা ঘটনা ঘটেছিল। মিনেসোটায় এক ভদ্রমহিলা প্রার্থনা করছিলেন। প্রার্থনার আওয়াজ তার প্রতিবেশীদের কানে গেল। প্রার্থনায় বলছিলেন, হে ভগবান, দয়া করে এবার ওই গতবার তো বোকা বুড়ো সান্টা ক্লজ নাগালে এলো আর আমার প্রার্থনাটা ভুল বুঝলো। আমি যা চাই তা হলো একটা পাতলা রোগা শরীর আর একটা মোটা ব্যাংক ব্যালেন্স। গতবার সে পুরো উল্টো বুঝল। আমি এটা বলছি তার কারণ হলো, আপনারা দয়া করে পৃথিবীর সব প্রার্থনাগুলোকে একটু দেখুন। হে ভগবান, আমায় এটা দাও, ওটা দাও, আমায় বাঁচাও, রক্ষা করো। এটা শুনে কি ঐশ্বরিক কিছু মনে হয়, নাকি শুনে মনে হচ্ছে সাধারণ একটা আত্মরক্ষা? আত্মরক্ষা বা সার্ভাইভাল, তাও আমদানি করা।
এই পৃথিবীতে টিকে থাকতে আপনার শুধুই চারটে হাত পা আর মাথায় কয়েকটা চালু স্নায়ুকোষ চাই। তো এই মুহূর্তে সদগুরু সেই সব তো ঠিক আছে, কিন্তু আমি জানতে চাই আমি কে? এই আমি কে ব্যাপারটা খুব জনপ্রিয় হয়ে উঠেছিল রমনা মহর্ষির জন্যে। জানেন তো, শুনেছেন রমনা মহর্ষির কথা? উনি বাঙালি নন। তো রমনা বললেন আমি কে বলে ওখানেই বসে পড়লেন। আজকাল মানুষ ভাবেন তাদের কিছুই করতে হবে না। যদি তারা কখনো সখনো কাউকে জিজ্ঞেস করেন কে আমি, তারা ভাবেন তারা আধ্যাত্মিক হয়ে গেলেন। আমি লস অ্যাঞ্জেলেসে একটা প্রোগ্রামে ক্লাস নিচ্ছিলাম। সেখানে একদল লোক ছিলেন, প্রায় দেড়শো মতো লোক, সকলেই বিশিষ্ট লোকজন, তাদের মধ্যে অনেকেই হলিউডের তারকা, আর প্রচুর সংখ্যক যুবতী মেয়েরা। তাদের সবাইকে একই রকম দেখতে। তারা যে সবাই বোন তা নয়, তাদের ডাক্তারটা একই। আর আর তারপর তাদের একজন বললেন, সদগুরু আমি কে? আমি তাদের শুধু একুশ মিনিটের একটা সরল প্র্যাকটিস শেখাচ্ছিলাম। কেন? না, আপনাকে অন্তর্মুখী করতে, কারণ আপনি এই প্রশ্নটা বাইরে করছেন। এইভাবে আপনি কিছুই পাবেন না। যদি আমি আপনাকে বলি আপনি হলেন আত্মা, পরমাত্মা, আবল তাবল, তাতে আপনার কি হবে? শুধুই নতুন নাম, কয়েকটা শব্দ শিখবেন। দেখুন, আমি যদি বলি আপনি একটা আত্মা, একটা ঐশ্বরিক সত্তা, আপনি পরমাত্মা, আপনি আত্মা, আপনি কিন্তু কোথাও পৌঁছলেন না, শুধুই পেলেন আরো কিছু আবল তাবল যত শব্দ, শুধু সেটাই পেলেন। তো আমি বললাম, আমরা আপনাদের একটা সরল একুশ মিনিটের প্রক্রিয়া শেখাচ্ছি যে কি করে অন্তর্মুখী হওয়া যায়। তা বলে আপনি বলছেন আমাদের এই একুশ মিনিট ধরে এত কিছু করতে হবে, কিন্তু রমনা মহর্ষি তো বলেছিলেন তোমাদের কিছুই করতে হবে না। আমি বললাম, আরে বাপরে, রমনা লস অ্যাঞ্জেলেসে পৌঁছেছিলেন, কিন্তু সত্যিই রমনা কিছু করেননি, এটা ঘটনা। উনি শুধুই এইভাবে বসে থাকতেন বাবু হয়ে, এমনি এমনি কিছু না করেই, সম্পূর্ণ এইভাবে। ইঁদুরেরা এসে কামড়ে কামড়ে ওনার মাংস খেত, এতে ক্ষত হয়ে ঘা হয়েছিল, আর তাতে কৃমির সংক্রমণ হয়ে গেছিল। তবু উনি কেবল ওইভাবেই বসে থাকতেন কিছু না করে। যদি আপনি ঠিক ওই রকমভাবে কিছু না করে বসে থাকতে পারেন তাহলে তৎক্ষণাৎ উত্তর পেয়ে যাবেন, ঠিক আছে? কিন্তু এখন এই ক্যালিফোর্নিয়ায় থেকে তারা এমন হয়ে উঠেছেন যে একটা মশা কামড়ালেও তারা নাইন ওয়ান ওয়ানে কল করেন। সত্যি ওখানে এইরকমই হয়। তো এই অবস্থায় ওইসব চাইবেন না। তো এখন দেখুন প্রশ্নটা কতটা গভীর, সত্যি যদি বুঝে থাকেন, প্রশ্নটা কিন্তু সামান্য নয়। আপনি কে আপনি তা জানেন না, এটা কি ছোট সমস্যা? হ্যাঁ, এটাই তো সবচেয়ে মৌলিক সমস্যা, তাই না? আবার আপনি উঠে দাঁড়িয়ে নিজের পরিচয়ও দিচ্ছেন, ঠিকানা বলছেন যে বাংলা থেকে এসেছেন ইত্যাদি ইত্যাদি, আর এখন এই প্রশ্নটাও করছেন। আসলে প্রশ্নটা এখনো ঠিক পাকেনি। যদি আপনি উঠে দাঁড়াতেন আর প্রশ্নটা ভাবা মাত্রই চোখে জল চলে আসতো, তাহলে এই প্রশ্নের উত্তরটা একেবারেই অন্যভাবে দিতাম। কিন্তু আপাতত প্রশ্নটা একটা উপহাস, তাই আমিও আপনার সাথে উপহাস করছি, ঠিক আছে?
হ্যাঁ, প্রশ্নটা এসেছে, প্রশ্নটা যে আছে তা ভালো কথা, কিন্তু প্রশ্নটা আরো ধারালো হওয়া দরকার, আরো গভীরে ঢোকার জন্য। এখনো প্রশ্নটায় সেই তীব্রতা আসেনি যাতে করে এটা কোনো কিছুর গভীরে ঢুকতে পারে। আপাতত এটা এখনো একটা হালকা প্রশ্ন। তো এই মুহূর্তে আমি আপনাকে কিছু বলতে পারি যে আপনি কে, কিন্তু এটা আপনার অনুভবে নেই, আপনার অভিজ্ঞতায় নেই। এমন কিছু যদি আপনাকে বলি তাহলে কি করতে পারেন? সেটা বিশ্বাস করতে পারেন অথবা অবিশ্বাস করতে পারেন। যদি বিশ্বাস করেন তাহলে সেটার একটুও কাছে পৌঁছচ্ছেন না। যদি অবিশ্বাস করেন তাহলে বিন্দুমাত্র সেটার কাছে পৌঁছচ্ছেন না। যদি আমায় বিশ্বাস করেন তাহলে ফিরে গিয়ে কিছু সুন্দর রূপকথার গল্প শোনাতে পারেন। যদি অবিশ্বাস করেন তাহলে ফিরে গিয়ে আমাকে নিয়ে খারাপ কথা বলতে পারেন। কিন্তু আপনি কিন্তু এক ইঞ্চিও কোথাও এগোলেন না, তাই না? তাই আপনার মধ্যে প্রশ্নটা যদি আন্তরিকভাবেই আগুন হয়ে জ্বলে, যদি আজ রাতে এই প্রশ্নটা আপনাকে এতটাই কুড়ে কুড়ে খায় যে আপনি ঘুমোতে পারছেন না, বসতে পারছেন না, দাঁড়াতে পারছেন না, যদি এটা আপনাকে এতটাই কুঁড়ে খায়, তখন আপনি আসুন, আমি আপনাকে অন্য কিছুই দেব, একেবারে অন্যরকম কিছু। মানুষ নিজের শক্তিকে ব্যবহার করতে শিখেছিলেন অন্য কারোর ক্ষতি করার জন্যে। এটাই সবচেয়ে খারাপ কর্ম হবে, কখনোই এর দুর্ব্যবহার করবেন না। আপনাদের মধ্যে অনেকেই ভাবেন আপনি কাউকে সুস্থ করে তুলে খুব ভালো কাজ করবেন। যদি জীবনের প্রতিটি মুহূর্তে আপনি কর্মের গোলক ধাঁধার নব্বই শতাংশের সমাধান করেন, বাকি দশ শতাংশটার জন্যে আমি তো আছি। কর্ম মানে কাজ বা অ্যাকশন। কাজ চার ধরনের হয়: শরীরের, মনের, আবেগের আর শক্তির। এই সবকটার মধ্যে শক্তির কাজই হল সবথেকে গুরুত্বপূর্ণ আর সবথেকে স্থায়ী আর সবথেকে মুক্তিদায়ীও, যদি তা ঠিকভাবে করেন।
And the most
যদি এটা ভুলভাবে করেন, যে শক্তির কাজ ত্রুটির সাথে করা হয় তা একজন মানুষের জীবনে ভুল শারীরিক কাজ, ত্রুটিপূর্ণ মানসিক কাজ, ত্রুটিপূর্ণ আবেগগত কাজের থেকেও অনেক বেশি প্রভাব ফেলে। তো আমি ভুল বা ত্রুটিপূর্ণ শক্তির কাজ বলতে কি বলছি? একটা ব্যাপার হলো, দুর্ভাগ্যবশত কিছু জিনিস আমার চোখে পড়েছে যা আমি আশা করেছিলাম কোনোদিন দেখতে হবে না। কিছু লোক ভুল ব্যবহারের চেষ্টা করছেন। শক্তিতে খানিকটা নমনীয়তা আসায় যা কিছু যোগ অভ্যাসের ফলে বা কোনো দীক্ষার ফলে এসেছে, বিশেষত কিছু অত্যাধিক স্মার্ট লোকজন আছেন, যখন আপনি তাদের দীক্ষিত করেন, যখন এটা সদ্য কাঁচা, যখন তারা শক্তিতে ফেটে পড়ছেন, তখন তারা এটাকে অন্য কিছুতে ব্যবহার করতে চান। তারা এটাকে কাজে লাগিয়ে নিজেদের প্রতিবেশীকে তাক লাগাতে বা এর থেকে টাকা কামাতে বা এইরকমই কোনো কিছুতে ব্যবহার করতে চান। তাদেরকে যা দেওয়া হয়েছিল তাদের ভালো থাকার জন্যে, তারা সেটা দিয়ে অন্য কিছু করার চেষ্টা করছেন, যেটা হতে পারে, বা একটা আরো ভালো উদাহরণ হবে, দেখুন, আপনি অনেক উপায় খারাপ বা নেতিবাচক কর্ম করতে পারেন। একটা হলো, ধরে নিন আপনি এখানে বসে আছেন আর ভাবলেন যে আপনার সেই অপছন্দের লোকটা যেন মরে যায়, বা আপনি হয়তো তাদের কিভাবে মারবেন সেটাও ভাবলেন। এতে আপনার উপরে এক নির্দিষ্ট রকম প্রভাব পড়ে। অন্য এক স্তরে কিছু চিন্তা করলেন, কিন্তু শুধু চিন্তাই নয়, তার সঙ্গে গভীর আবেগও জুড়লেন। এবারে এর প্রভাব আপনার উপর আরো বেশি হবে। আপনি এই চিন্তা আর আবেগ দ্বারা প্রভাবিত হলেন আর সত্যি সত্যি কাজটা করে বসলেন। এবারে এর প্রভাব আরো গভীর হবে আপনার উপরে। এখন আপনি বোঝেন যে আপনি এই কাজগুলো করলে খেসারত দিতে হতে পারে, তাই আপনি আরেকটা উপায় বের করলেন। আপনি এমন একজনকে খুঁজলেন যে আপনার জন্যে নির্দিষ্ট ধরনের শক্তির কাজ করবে, যার দ্বারা আপনি যাকে অপছন্দ করেন সে মারা যাবে। এই নিয়ে একটা গোটা বিজ্ঞানও রয়েছে। চারটে বেদের মধ্যে একটা বেদ এই নিয়েই রয়েছে, এর নাম হলো অথর্ববেদ, যেখানে শেখানো হয় নিজের সুবিধে আর অন্যের ক্ষতির জন্যে শক্তিকে কিভাবে ব্যবহার করা যায়। আপনারা হয়তো শুনে থাকবেন কালো জাদু, ভুডু আর বিল্লি শূন্যম, সে যাই বলেই ডাকুন না কেন, যেখানে মানুষ নিজের শক্তিকে ব্যবহার করতে শিখেছিলেন অন্য কারোর ক্ষতি করার জন্যে। একবার আপনি শক্তিকে যেই অন্য কাউকে প্রভাবিত করতে ব্যবহার করেন, সে নিজের যে কোনো স্বার্থেই হোক, এবারে এটাই সবচেয়ে খারাপ কর্ম হবে, কারণ এর প্রভাবটা আপনার অনেকটা ভেতরে গভীরে হবে, কারণ আপনি এটা করতে নিজের শক্তিকে ব্যবহার করছেন। আর ঠিক এই কারণেই এমনকি আপনাকে সাম্ভবীর মতো একটি সহজ প্রক্রিয়াতে দীক্ষা দেওয়ার আগেও আমি আপনাকে জগতের প্রতি মায়ের মতো হওয়ার ধাপটা নিতে বলি, যাতে আপনি কখনোই এর দুর্ব্যবহার না করেন। আপনি সবাইকে আপন হিসেবে দেখেন, কারণ শক্তির বৃদ্ধি গভীর দায়িত্ববোধকে সঙ্গে করেই হওয়া দরকার। শক্তির বেড়ে ওঠা অবশ্যই যেন হয় আরও গভীর আপন বোধের সাথেই। আপন বোধ ছাড়া আপনি শক্তির ব্যবহার করলে এটাই সবচেয়ে খারাপ রকমের কর্ম হবে। তো আপনাদের যাদের কিছু নাটকীয় পরিবর্তন ঘটে চলেছে জীবনে, কারণটা কোনো দীক্ষার জন্যে, সেক্ষেত্রে অবশ্যই যত্ন নিন। আপনাকে অবশ্যই পরম যত্ন নিতে হবে, যাতে আপনি কখনোই অন্য কিছুতে আত্মরূপান্তরণের এই ক্ষমতাটাকে ব্যবহার করতে চেষ্টা না করেন। অবশ্যই আপনাদের মধ্যে অনেকেই ভাবেন আপনি কাউকে সুস্থ করে তুলে বা এই কোনোভাবে কারোর জীবনে প্রভাব ফেলে টেলে খুব ভালো কাজ করবেন। না, এটা আপনার করা সবচেয়ে খারাপ কর্ম হবে, কারণ একবার নিজের শক্তিকে ব্যবহার করার চেষ্টা করলে আর একই সাথে আপনি এখনো রাগ করতে সক্ষম। আপনি কি এবং আপনি কি নন, কোনটা আপনার আর কোনটা আপনার নয়, এই সীমানাগুলো টানতে জানেন। যখন এই ব্যাপারগুলো এখন আপনার মধ্যে আছে, তখন আপনার কখনোই শক্তির স্তরে কিছু করা উচিত নয়, কারণ এইটা হবে আপনার করা কর্মগুলোর মধ্যে সবচেয়ে প্রভাবশালী। ঠিক এই কারণেই এমনকি সম্ভবীর মতো একটা প্রাথমিক প্রক্রিয়াতেও আপনাকে দীক্ষিত করতে আপনাকে জগতের মা হতে হবে। আর এটা নিজের কর্মকে নাশ করারও একটা অসাধারণ উপায়। যদি জীবনের প্রতিটি মুহূর্তে আপনি এই জগতের মা হওয়ার এই আপন করার আবেগকে সঙ্গে করে বাঁচেন, কোনো কিছুর ভেদাভেদ না করে যে কোনটা আপনার আর কোনটা আপনার নয়, এই মুহূর্তে আপনি কিছুতেই ভেদাভেদ না করে থাকতে পারবেন না যে কোনটা আপনি আর কোনটা আপনি নন। কিন্তু অন্তত কোনটা আপনার আর কোনটা আপনার নয় সেটা যদি দূরে করে দেন, তাহলে আপনি কর্মের গোলক ধাঁধার নব্বই শতাংশের সমাধান করলেন। বিশ্বাস করুন, নব্বই শতাংশ কর্মের এই যে এত মাত্রা, আপনি তার সমাধান করলেন। বাকি দশ শতাংশের জন্যে আমি তো আছি।
আপনার উপস্থিতি এবং সক্রিয় অংশগ্রহণের জন্য ধন্যবাদ। আমরা এই যাত্রা সাথে চলব। কিন্তু পরিস্থিতিতে অনুসন্ধান করা এবং আমাদের আলো বিশ্বের সাথে ভাগাভাগি করা যাক। নমস্কার।